ॐ নমামি শীতলাং দেবীং রাসবস্তাং দিগম্বরীं মর্জনী কলশোপেতং শূর্পালঙ্কৃতমস্তকम्। ॐ নমামি শীতলাং দেবীং রাসবস্তাং দিগম্বরীं মর্জনী কলশোপেতং শূর্পালঙ্কৃতমস্তকम्। ॐ নমামি শীতলাং দেবীং রাসবস্তাং দিগম্বরীं মর্জনী কলশোপেতং শূর্পালঙ্কৃতমস্তকम्।
যিনি রাসব অর্থাৎ গাধার উপর আসীন, যিনি দিকসমূহকে বস্ত্ররূপে পরিধান করেন, দিগম্বরী, যার হাতে ঝাড়ু অর্থাৎ মার্জনী ও জলপূর্ণ কলস, যার মস্তকে শূর্পালঙ্কৃত, সেই শীতলা দেবীকে আমি প্রণাম করি। শীতলা দেবী রোগ নিরাময়ের দেবী হিসাবে পরিচিত। বসন্ত রোগে শান্তি ও সুরক্ষা প্রদান করেন মা।